করছি, আপনারা অতি অবশ্যই মন্দির প্রাঙ্গণে চলে আসুন। খেলা পরিচালনায় সাহায্য করুন। এখনই শুরু হবে জনপ্রিয় খেলা হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা। যে সমস্ত প্রতিযোগীর নাম আমি ঘোষণা করছি, আপনারা চলে আসুন। আমরা এখনই শুরু করব হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা। সজল আদক, স্বরূপ মণ্ডল, সন্দীপ হাজরা।
সময় যে অল্প ভারী, শুধু শুধু এতটা সময় হারালো যে দোষে তোমারই।
হাঁড়ি ভাঙা প্রতিযোগিতায় যাহারা নাম দিতে ইচ্ছুক, আমাদের মাঠের সামনে এসে নামগুলো নথিভুক্ত করে যান। এক্ষুনি খেলা শুরু হয়ে।
ভালোবাসি।
ফোটে, মনে হয় বাতাসের ওই দিলরুবাতে সুর মিলিয়ে আলাপ ধরি। দেখো ওই ঝিলিমিলি।
করেছি বেদনা সে বিষের অধীন। আমি ছলনার সাথে মিতালি করেছি, বেদনা সে বিষের অধীন। মনে প্রেম আছে প্রিয়তমা নাই কাছে নাই, আমি প্রেমের পথের পথিক। ঘুরি পথে পথে যদি তারে খুঁজে পাই, আমি প্রেমের পথে।
এবার সোহম প্রধান।